সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আপনি যদি কাউকে ভালোবাসতে চান, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তুলতে চান, আপনি চান যে আপনার স্বামী আপনাকে পছন্দ করুক, আপনাকে ভালোবাসুক, আপনার মোহাব্বতের মানুষ, আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না, আপনি যা বলবেন তাই সে করবে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, কোরআন ভিত্তিক কোরআনের আয়াতের মাধ্যমে এই বশীকরণ বাধ্যকরণ আমলিয়াতটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনদার ভাই ও বোনেরা, অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল এই কোরআন ভিত্তিক আমলিয়াত এবং তদবির। এটা কোনো জাদু মন্ত্র, কোনো কুফরির বিষয় নয়। আপনি এই আয়াতগুলো তেলাওয়াতের মাধ্যমে আপনার সওয়াব হবে, আপনার এরকমভাবে আল্লাহ প্রদত্ত একটা রহমত আপনার উপরেও আসবে। পাশাপাশি আল্লাহ চাহে তো এই আমলের মাধ্যমে আপনাদের সম্পর্ক গড়ে উঠবে, মধুর সম্পর্ক হয়ে যাবে, একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝবে না আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে। এই জন্য আপনাকে চৌরাস্তার মাটি নিতে হবে। চৌরাস্তা বুঝেন তো, চারদিকে যে রাস্তা থাকে ওই রাস্তা থেকে, রাস্তার দ্বার থেকে আপনি এক মুষ্টি মাটি নিয়ে আসবেন। ইনশাআল্লাহ তাআলা যে কাউকে এই আমলের মাধ্যমে বশীকরণ করা যায়, বাধ্যকরণ করা যায়, আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে এক সপ্তাহের ভিতরে এই কাজটা ইনশাআল্লাহ হয়ে যায় এবং হাসিল হয়ে যাবে। অবশ্যই অবশ্যই। অনেকেই বলেন যে হুজুর কোনো কাজ হচ্ছে না, অনেক আমল করতেছি। আপনি একবার, দুইবার, তিনবার, সাতবার পর্যন্ত কাজটা করে দেখেন, আল্লাহ চাহে তো আপনার চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বিফলে যেতে দিবেন না। অবশ্যই অবশ্যই যে নিয়তে, যে উদ্দেশ্যে আপনি কাজগুলো করতেছেন, আপনার আশা, আপনার ভরসাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। এরকম একটা এরাদা, এরকম একটা ইয়াকিন, এরকম একটা বিশ্বাস নিয়ে যখন আল্লাহর কালামের মাধ্যমে সহি তরিকায় ভালো কাজের জন্য, কোনো নাজায়েজ কাজের জন্য নয়, তাহলে অবশ্যই আপনার এটা কবুল হবেই হবে ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক। আল্লাহ থেকে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেওয়ার জন্য বান্দার জন্য প্রস্তুত হয়ে যায়। তো দিনদার ভাই ও বোনেরা, এই চৌরাস্তার মাটিটা আপনাকে আপনার সামনে নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চলে যাবেন অজুখানায়, উত্তম পোশাক পরিধান করে নেবেন, শরীরের মধ্যে খুশবু লাগিয়ে নেবেন। অজুখানায় গিয়ে এটা রাতে করতে পারেন, দিনে করতে পারেন, যে কোনো সময় আপনি এটা করে রাখতে পারেন। তবে আমি মনে করি এশারের নামাজের পরে আপনি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এশারের নামাজ পড়ে আপনি সুন্দরভাবে উত্তম রূপে অজু করে আপনার সামনে এই মাটির খণ্ডখানা রেখে আপনি যে কাজটা করবেন, যাকে বাধ্য করতে চান, ছেলে হলে ছেলের নাম তার বাবার নাম, যাকে বাধ্য করতে চান যদি মেয়ে হয়, আপনার স্ত্রী হয়, তার নাম তার মায়ের নাম, তাহলে এটা সামনে রাইখা আপনি যে কাজটা করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। স্ক্রিনে দেখেন একটা দোয়া লিখে দিলাম। এই দোয়াটা আপনাকে অবশ্যই অবশ্যই 7 বার মাত্র পাঠ করবেন। স্ক্রিনে দেখে আপনি ভালোভাবে শিখে নেন এবং আমার জবান থেকে শিখে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। আবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম।
তো দিনদার ভাই ও বোনেরা, এই আমলখানা করে আপনি 7 বার পরে এই মাটির টুকরাটার মধ্যে আপনি ফু দিবেন, এই বালুটার মধ্যে আপনি ফু দিবেন। এখন যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম স্মরণ করে আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন, দোয়া করেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আবারও দুরূদ শরীফ পাঠ করেন। আগে পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে এই মাটির টুকরাটা আপনি প্রস্তুত করে অথবা এই বালুখানা প্রস্তুত করে আপনি যে কোনো সময়তে আপনি যাকে পছন্দ করতে চান, যাকে আপনি ভালোবাসতে চান, যার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তুলতে চান, আল্লাহর কালামের মাধ্যমে তার পেছন দিক থেকে বলেন, সামনের দিক থেকে বলেন, বা যে কোনো উপায়ে তার শরীরের মধ্যে এই মাটিটা, এই বালুটা নিক্ষেপ করবেন। আশা করা যায় যার শরীরের মধ্যে এটা নিক্ষেপ করবেন সে আপনার ভালোবাসায়, আপনার মহাব্বতে হাবুডুবু খাবে, আপনাকে এরকমভাবে সে খুঁজতে থাকবে। হ্যাঁ, তার দিলের মধ্যে এক প্রকার আপনার প্রতি মহাব্বত তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো জায়েজ তরিকায় ভালো কাজের জন্য আপনারা এই আমলিয়াতখানা করতে পারেন, এই তদবিরখানা করতে পারেন। যারা ইনশাআল্লাহ এই আমলখানা করবেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, ইনশাআল্লাহ হুজুর আমরা এই আমলটি করব, আপনাদেরকে অনুমতি দেওয়া হবে এবং এজাজত নিয়ে আপনারা কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, আমরা কাজগুলো বলে দেওয়ার মালিক, কবুল করার মালিক আল্লাহ তাআলা। আপনি কাজগুলো করার মালিক, কবুল করার মালিক আল্লাহ তাআলা। সেই প্রত্যাশা এবং এরাদা নিয়ে আপনি কাজ করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করি। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি দিক নির্দেশনা, সহি বুঝ দান করেন। আমিন।